হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি আমার মিনি কিচেন ব্লগে। আজকে আমরা রান্না করব গুঁড়ো দুধ দিয়ে পোলার চাল দিয়ে পায়েস। তো প্রথমে আমি পানি দিয়ে দিলাম, এরপর ঢেকে দিব পানিটা গরম হওয়ার জন্য। কিছুক্ষণ গরম হওয়ার পরে আমরা এখানে গুঁড়ো দুধ মিশিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন, আমি গুঁড়ো দুধ দিলাম। অল্প অল্প করে দিয়ে মিশাবো আর নাড়তে থাকবো। একেবারে অনেকখানি দিয়ে দিলে লামস পেকে যেতে পারে, যাতে দলা না বাঁধে এজন্য আমরা অল্প অল্প করে দিয়ে নেড়ে নেড়ে মিশিয়ে নিব। এরপরে আমরা দিয়ে দিব গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতাও দেওয়া যায়, কিন্তু তেজপাতাটা আমার আমার বাসায় ছিল না, এজন্য দেওয়া হয়নি। আমি এখানে দুটো এলাচ, তিনটা দারচিনি দিয়ে দিলাম। এরপরে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে দিব বলক ওঠার জন্য। ভালো করে দুধটা জাল হওয়ার জন্য আমরা ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা, আমার মিনি কিচেনটা আপনাদের কাছে কেমন লাগছে? অনেক কিউট, তাই না? আপনারা আমাকে সাজেশন দিতে পারেন আমার মিনি কিচেনে আর কী কী জিনিস অ্যাড করলে ভালো লাগবে আর কোনটা কোনটা জিনিস বাদ দিলে ভালো লাগবে, কমেন্টস করে জানাতে পারেন। এটা আমার ফার্স্ট মিনি কিচেন ব্লগ। যদি আপনাদের ভালো লাগে সাপোর্ট করবেন। এই তো কথা বলতে বলতে দুধে বলক চলে এসলো, দুধ জাল করা হয়ে গেছে। একটু পরে আমরা চালটা ধুয়ে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, আমি চাল নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পোলার চাল গুঁড়ো করা। রান্নার সুবিধার্থে একটু গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে। আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, দু তিনবার পানি বদলিয়ে আমি ভালো করে কষলে কষলে চালটা ধুয়ে নিব। আসলে ভিডিওতে তো অনেক কিছু দেখানো সম্ভব হয় না, এখানে চার পাঁচবার ধোয়া হয়েছে, তারপরও ভিডিওতে এত দেখানো হয়নি, কারণ ভিডিওতে বেশি দেখাতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, তারপরে আপনারা দেখতে দেখতে বোরিং হয়ে যাবেন, সেজন্য। তো আমার চাল ধোয়া শেষ, আমি চালটা দিয়ে দিলাম। অবশিষ্ট অংশটুকু আমি হাত দিয়ে হাত দিয়ে দিয়ে দিলাম।
তো এরপর ভালো ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। মিক্স করা হলে আমরা অল্প একটু সামান্য টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিব। আসলে মিষ্টি খাবার একটু লবণ না দিলেই নয়, টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে। তো এখানে আমি দুই চামচ, ছোট ছোট দুই চামচ লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আসলে এটা আমার প্রথম ব্লগ মিনি কিচেনের, আর হচ্ছে ভয়েসটাও প্রথমবার দেওয়া হচ্ছে। তো আমার কথায় অনেক ভুল হচ্ছে আমি জানি, আসলে আমি ওইভাবে গুছিয়ে কথা বলতে পারি না, তারপরও চেষ্টা করছি। আমার কথায় কোনো ভুল হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার কোন রান্নাটা আপনারা নেক্সট ভিডিওতে দেখতে চান সেটাও আমাকে ইচ্ছা করলে কমেন্টস করে জানাতে পারেন। তো আমি এখানে চিনি দিয়ে দিলাম, চিনিটাও আপনাদের টেস্ট অনুযায়ী। চাল সেদ্ধ হয়ে গেছে, চাল সেদ্ধ হওয়ার আগে চিনি দেওয়া যাবে না, তাহলে চালটা সিদ্ধ হতে চাইবে না। তো এখন আমার রান্না কমপ্লিট। এখন বেড়ে নিচ্ছি, টেস্ট করে দেখব কেমন হয়েছে, সব কিছু ঠিক আছে কিনা, লবণ বা চিনি বা কোনো কিছু লাগবে কিনা। আমি স্পুন নিয়ে নিলাম, অনেক গরম, ধোয়া উঠতেছে, ঠান্ডা করে নিচ্ছি, এরপরে টেস্ট করে দেখব। বিসমিল্লাহ। ওয়াও, অনেক টেস্ট হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সব কিছু ঠিক আছে, একেবারে পারফেক্ট। আপনারা খাবেন নাকি? খেতে চাইলে চলে আসেন। ওয়েট ওয়েট, কী ভাবছেন আমি একা একা খাবো? আরে না না না, একা কি খাওয়া যায় নাকি? আপনাদের রেখে খাবো? আপনারাও চলে আসেন, আপনাদের জন্যও রেখেছি। বিশ্বাস হয় না? এই যে দেখেন প্লেট সাজিয়েছি, আপনাদের জন্য বেড়ে নিচ্ছি। আপনারা যারা যারা খেতে চান চলে আসেন আমার মিনি কিচেনে। আপনাদের welcome করছি আমার মিনি কিচেনে। আপনাদের দাওয়াত রইল, অবশ্যই আসবেন কিন্তু। আর কোন রেসিপিটা নেক্সট খেতে চান সেটা জানাবেন, ঠিক আছে? সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার রান্না শেষ, আপনারা খেয়ে নেন, আমিও চলে যাই। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।